আব্বাজান ভাই যেন গভীর মনোযোগ ভালো করে বোঝার জন্য চেষ্টা করুন। রোজার এত বড় দাম, রোজার এত বড় মূল্য, এত বড় দাম। রহমত আল্লাহ আলামিন নবী বলেন, উম্মত বেটা বেটি তোমরা শুনে রাখো, কিয়ামতের কঠিন ময়দানে এই রোজাটা তোমাদের জন্য ঢালের কাজ করবে, ঢাল স্বরূপ কাজ করবে। কি করবে? হ্যাঁ, এইটার ব্যাখ্যাটা আলোচনা করেছেন, কেন বিষয়টাকে এটা কেন বলা হলো? যুদ্ধের ময়দানে যেমন বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, সিফফিনের বিভিন্ন প্রকার যুদ্ধের ময়দানে যুদ্ধ হয়েছে। এই যুদ্ধের ময়দানে তরবারি নিয়ে, ফালানে সড়কি বিভিন্ন কিছু নিয়ে, তীর বল্লম নিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ হতো। এই যুদ্ধের ময়দানে একজন যোদ্ধা নিজেকে হেফাজত করার জন্য সবচেয়ে বড় হাতিয়ার তার কাছে হলো ঢাল। কি এটা বড় হাতিয়ার না? সবচেয়ে বড় হাতিয়ার কোনটা? ঢাল। যেটা দ্বারা সে নিজের আত্মরক্ষা করতে পারে, নিজেকে সে বাঁচায় দিতে পারে। শত্রু পক্ষ থেকে কোনো তরবারি বা তীর বল্লম বা কোনো কিছু যদি আক্রমণ চালানো হয়, যুদ্ধের ময়দানে যোদ্ধাটা সুন্দর করে ঢালের দ্বারা কি করবে? তার নিজেকে দেহ আত্মরক্ষা করবে, নিজেকে বাঁচায় ফেলবে, আত্মরক্ষা করবে। ওই তীর বল্লম গুলো যেন তার গায়ে যেন প্রবেশ করতে না পারে, কারণ যদি করে যুদ্ধের ময়দানে আপনার যোদ্ধা মারা যাবে, বিদায় হয়ে চলে যাবে। রহমত আল্লাহ আলামিন নবী উম্মতের পাগল করা নবী বলেন, এ উম্মত বেটা বেটি তোমরা শুনে রাখো, কিয়ামতের কঠিন ময়দানটা বড় কঠিন ময়দান হবে, যে ময়দানে মাথার উপর সূর্য কিরণ দিতে থাকবে, মাথার মগজগুলো জমে পড়ে যাবে, হাঁটুর নিচের থেকে গোশতগুলো সিদ্ধ হয়ে বসে পড়ে যাবে, মুহূর্তের ভিতরে এমনি হয়ে যাবে। বহু দূরের থেকে যেমন কোন কুকুর যদি দৌড় দেয়, এই কুকুর যায়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর বান্দার জিহ্বাটা নাভি পর্যন্ত এরকম চলে যাবে। ওই কঠিন ময়দানে আল্লাহর বান্দা যারা রোজাদার হবে, রোজাদারদের জন্য ওই ময়দানে কোনো প্রকার চিন্তা থাকবে না। যেমন যুদ্ধের ময়দানে যে যুদ্ধের হাতে একটা ঢাল আছে, নিজের আত্মরক্ষার জন্য তার যেমন কোনো চিন্তা ভাবনা নাই, ওই যুদ্ধের ময়দানে যেমন অবস্থাটা ওই যুদ্ধটা যেমন হয়ে যাবে, কিয়ামতের কঠিন ময়দানে রহমত আলামিন নবী বলেন, ওই রোজাদার বান্দার জন্য ওইটা ঢাল স্বরূপ যুদ্ধের ময়দানে যেমন ঢালটা দেওয়ার জন্য যে কাজটা করে, ওই যুদ্ধের ময়দানে রোজাটা তোমার জন্য ওই উপকার দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। কি করবে? রোজাটা এত বড় উপকার দিয়ে দিবে। এই জন্য রহমত আল্লাহ আলামিন নবী উম্মতের পাগল বানাবে বলেন, এ উম্মতেরা তোমরা শোনো, এত বড় আনন্দের দিন, এই ঈদের ময়দান, ঈদগাহ মাঠটা, ঈদগাহ ময়দানটা দুনিয়ার অন্য কোনো মানুষের নয়, অন্য কোনো মানুষের নয়। ঈদগাহ ময়দানটা আমি রহমত আল্লাহ আলামিন নবীর মাঠ। উম্মত সাবধান, সাবধান, সাবধান। যারা প্রাপ্তবয়স্ক, যারা রমজানের রোজা রাখো নাই, সাবধান, আমার ময়দানে কদম দিতে চায় না, কারণ আমি রহমাতাল লিল আলামিন নবী, উম্মতের পাগল করা নবী। এই ময়দানটা আমি নবীর ময়দান, এই ময়দান তোমরা পা দিতে চাও না, কারণ তোমাদের জন্য এই ময়দানটা নয়, ময়দানটা নয়। ওই ময়দান তাদের জন্য যারা সেই খাচ্ছে, তারা নামাজ আদায় করছে, সারাদিন কষ্ট করে রমজান রোজা রাখছে, যারা পিপাসার্ত হওয়ার পর তারা পানি পান করে নাই। এদের জন্য ময়দানটা আনন্দ, তাদের জন্য খুশি, তাদের জন্য প্রশংসা, তাদের জন্য। এই মানুষগুলো আমার ময়দান প্রবেশ করবে, ময়দানটা আমার। কে বলছেন? কে বলছেন?
আল্লাহ নবী।
এই মাঠটা কোনো কর্মালিকের নয়, কোনো মাতব্বরের মাঠ নয়, কোনো সভাপতির নয়, কোনো সেক্রেটারির মাঠ নয়। এই মাঠটা রহমত আল্লাহ আলামিন নবী বলেন, এই ময়দানটা আমি রহমত আল্লাহ আলামিন নবীর, আমার মাঠ, এটা আমার মাঠ না আমার মাঠ। জোরে বলে সুবহানাল্লাহ। কে বলছেন? নবীজির ঘোষণা, যারা রোজাদার দেওয়া হবে তাদের জন্য খুশি এবং তারাই একমাত্র এই ময়দানে আসবে। স্পষ্ট খুতবার ভিতরে আলোচনা করা হয়েছে যে উত্তম পানাহার করেছে ঈদ তার জন্য নয়, ভালো ভালো খাবার যে খাইছে তার জন্য ঈদ নয়। ঈদ হচ্ছে নিষ্ঠাবান এবং আমলকারীর জন্য। যারা নিষ্ঠাবান এবং যারা আমল করছে তাদের জন্য। তার মানে কি বোঝানো হয়েছে? যারা রোজা রাখছে তাদের জন্য। কাদের জন্য? ঈদ নতুন পোশাক পরিধানকারীর জন্য নয়। ঈদ হচ্ছে বিচার দিবসকে ভয় করে, মানে ময়দানে মাহশার কিয়ামতের ময়দানকে ভয় করে যে আল্লাহর বান্দা রমজানের রোজা রাখছে, ঈদ তার জন্য, ঈদের ময়দানটা তার জন্য। স্পষ্ট খুতবার ভেতরে ভেতরে আলোচনা করা হয়েছে। ঈদ সুগন্ধি এবং কাজটা যে নিজেকে সুগন্ধিত করেছে তার জন্য নয়। তার মানে যে স্প্রে মারে বিভিন্ন কিছু নিয়ে তারা আছে, আসছে কিনা? আরো কথা বলেন, আসছে কিনা? স্পষ্ট ঘোষণা রহমাতুল্লাহ আলামিন নবী বলেন, ঈদ তাদের জন্য নয়, ঈদ হলো তার জন্য যে একনিষ্ঠ ভাবে তওবা করেছে। কি করেছে? একনিষ্ঠ ভাবে এই রমজান মোবারকের তওবা করেছে, ইস্তেগফার করেছে, আল্লাহ পাকের দরবারে ক্ষমা প্রার্থনা করেছে, আমি গুনাহগার, আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি। ওই রাতের গভীরে কান সেই তার জন্য চুক্তি হয়েছে, হয়েছে কিনা? আল্লাহ পাকের দরবারে অধর্মে কেঁদে কেঁদে যে মানুষটা কি করেছে? তওবা করেছে। ঈদ তার জন্য। খাদ্য পাকানো ডেকচি বা চুলায় উঠিয়েছে, ঈদ সে কারণে না, ঈদ হচ্ছে সাধ্য মতো যে সাধনা করেছে তার জন্য, এই মানুষের।